আমাদের সমস্যা কি জানেন? আমাদের সমস্যা হইছে আমরা বুঝি না। আমরা বুঝি না তো বুঝি না, কি যে বুঝি না সেটাও বুঝি না। মনে করেন যে এক লোক চুরি করছে, চুরি করার পরে সে ধরা খাইছে, এখন সে তার এই পাপের শাস্তি পাইতেছে, পাপের শাস্তি ভোগ করতেছে। এখন কি করলো, অন্য আরেকজন লোক এই জিনিসটা ভিডিও করলো, করার পরে পিছনে একটা background emotional music লাগাইয়া ফেসবুকে ছাইড়া দিল। সেটা দেখে আমরা কি করি? ইমোশনাল হয়ে আমরা কেন্দে দেই, আমরা পুরা ইমোশনাল হয়ে যাই। শুধু ইমোশনাল হই না, আমরা কি করি? তখনই মেধাবীদেরকে ভর্ৎসনা করতে থাকি, ভর্ৎসনা। মেধাবীদেরকে আমরা ধিক্কার দিতে থাকি যে মেধাবীদের জন্য আজকে অবস্থা, মেধাবীদের জন্য আজকে একজনের গায়ে একজন হাত তুলতেছে। আসলে মূলত সেই লোকটা কেন শাস্তি পাইতেছে, তার দোষটা কি, তার অপরাধটা কি? সে কি শুধু শুধু মাইর খাইতেছে, না অন্য কোনো কারণ আছে, না তার কোনো বড় একটা পাপ আছে, তার কোনো বড় একটা অপরাধ আছে? আমরা সেই দিকে লক্ষ্য করি না। ইমোশনাল ব্যাকগ্রাউন্ড কানের মধ্যে আসার সাথে সাথে ইমোশনাল হয়ে যায়। মনা, এত ইমোশনাল হইলে কিন্তু দেশ চলে না, এত ইমোশনাল দিয়ে জীবন চলে না। আবার কিছু লোক আইসা বলে কি, আগেই তো আমরা ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। আগে যে চুরি করে খাইতা, চুরি করে খাওয়ানোর পরে কেউ তো কিছু কইতে পারতো না, এর লাগি আগে ভালো ছিলা। এখন তো চুরি করে খাওয়ানোর পরে ধরা খায় মাইর তো মাড়ি ছড়ে না, বেগুন হিড়ে লওন লাগে, এর লাগি এখন আর ভালা লাগে না। আগেই তোমরা ভালো ছিলা, হ্যাঁ, আগেই ভালো ছিলা। বুঝার চেষ্টা করেন, বুঝেন। কোন একটা কমেন্টস করার আগে আগে জিনিসটার সত্যতা যাচাই করেন, এরপরে কমেন্ট করেন, এরপরে আইসা আপনার ভর্ৎসনা করেন, আপনার মনের যে আবেগ অনুভূতি সেটা আপনি প্রকাশ করেন। আগে সত্যতা জিনিসটা, সঠিক জিনিসটা জানেন, এরপরে আইসা আপনি কমেন্টস করেন।